রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, নতুন করে কে একা করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। সে রেশন পায় তো নাগরিক না হলে থোড়াই পেত, নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো। বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক। তাই মনে রাখবেন, আমরা সবাই নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না।
আগামী পাঁচ বছর কেন্দ্রের কুর্সিতে কে? ভোটের ডঙ্কা এখনো না বাজলে ঢাক ঢাক গুড়গুড় শুরু হয়ে গেছে। শুরু হয়েছে ইস্যু নিয়ে সুর চড়ানো। উত্তরবঙ্গ সফরে গিয়ে সোমবার কোচবিহারের সভা থেকে সুর চড়িয়েছিলেন সিএএ নিয়ে। এদিন এনআরসি নিয়ে সুর চড়া দিনাজপুরের মাটি থেকে। বাংলায় এনআরসি করতে দেব না, তিন সত্যিতে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে? এগুলো মিথ্যে কথা বলছি। আপনি অলরেডি নাগরিক। নাগরিক না হলে আপনি রেশন পান কি করে? নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কি করে? নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কি করে? নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোহার পান কি করে?
ভোট আসে তখন এসব সিএ, এনআরসি, ধর্মের ভিত্তিতে ভেদাভেদ এগুলো বিজেপি করে। রুটি, কাপড়া, মাখান, উন্নয়ন এসব নিয়ে তো ওরা যেতে পারে না, করে সেটা। আর মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে যারা ভোটার লিস্টে নাম আছে, যারা ভোট দেন, জনপ্রতিনিধি, সরকার নির্বাচিত করেন, তারা সবাই নাগরিক।
দিন কয়েক আগেই রাজ্যের দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ও শান্তনু ঠাকুরের বার্তায় সিএএ ইমপ্লিমেন্ট নিয়ে গ্যারান্টি মিলেছে। স্বাভাবিকভাবেই শুরু রাজনৈতিক জল্পনা, অবয় দিচ্ছে বিজেপি শিবির।
সিএর মধ্যে ভয় পাওয়ার ভয় দেখাবার কিছু নেই। উনি সব কিছু না বুঝেই বিরোধিতা করেন, লোককে ভড়কান। সিএ হচ্ছে বাংলাদেশ থেকে যারা বিতাড়িত উদ্বাস্তু তাদেরকে নাগরিকত্ব দেওয়া। তারা অলরেডি দেশে আছেন, থাকবেনও, কিন্তু বিধিবদ্ধভাবে তারা এই দেশের নাগরিক হবেন। যে প্রক্রিয়াটা হয়নি সেটা সরকার করতে চাইছে, তাতে কারো ঘাবড়াবার কোনো কারণ নেই।
ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়া আইন, তো স্বাভাবিকভাবে সিএ লাগু হবেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু করার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিকত্ব নিয়ে মিথ্যে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, সিম্পল প্রশ্ন করুন, যদি উদ্বাস্তুদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিকত্ব দিয়ে থাকেন, তাহলে সেই উদ্বাস্তু পরিবারের একজন মতুয়া পরিবারের কোনো লোক যদি যখন বাংলাদেশে যেতে চায় তাদের সেই গুরুদেবের আশ্রমে যাওয়ার জন্য যদি পাসপোর্ট করতে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়েরই পুলিশ, যে পুলিশের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছে, সেই পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য কেন নাইনটিন সেভেন্টি ওয়ানের আগের দলিল চান?
দেখুন, মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু হন, সুস্থ থাকুন, এটা আমরা চাই।
কিন্তু বেশি বিরোধিতা করতে গেলে সরকারের প্রাণটা থাকবে না, রাজ্য সরকারকে চলে যেতে হবে। সিএ লাগু হবেই,
ভোট আসছে বলে কথা, এদিন ফের মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল নয়া নিয়োগের বার্তা, ঘুরিয়ে বার্তা নিয়োগ দুর্নীতি নিয়েও।
অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়। ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায়। অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয়, তার বিরুদ্ধে আইন আইনের পথে চলবে।
চাকরির দাবিতে হাজার হাজার মানুষ শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে বসে আছেন রাস্তায়। সেসব কি ছোট ভুলের জন্য? দুর্নীতি ইস্যুতে তোপ দাগতে ছাড়েনি বিরোধী শিবির।
চোর ধরা পড়বেই। যারা মনে করেছেন লুট করে বেঁচে থাকতে পারবেন, ক্ষণিকের জন্য সাফল্য পাবেন, কিন্তু চিরকাল পালিয়ে বাঁচতে পারবেন না, ধরা পড়তেই হবে।
লোকসভা ভোটে দামামা না বাঁচলেও বঙ্গে অঘোষিত ভোট লড়াই শুরু। কে কত সাধারণের কাছের লোক তা বোঝানোর পালা শুরু। তবে ইস্যু আইনের প্যাচে লোকসভার অঙ্কে কি প্রভাব পড়ে সেটাই দেখার। Calcutta news.